আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। ইতিমধ্যে আমরা সকলে অবগত হয়ে গেছি, দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করেছে। যখনই কারফিউ ঘোষণা করে তখনই প্রবাসীদের মধ্যে একটা শঙ্কা কাজ করে, যাতায়াতের কোনো সমস্যা হবে কিনা, ফ্লাইটের কোনো সমস্যা হবে কিনা, এবং নানান ধরনের ভয়ভীতি কাজ করে। এরই মধ্যে এক শ্রেণীর লোক গুজব ছড়িয়ে দিচ্ছে যে ফ্লাইট বন্ধ হয়ে গেছে, যেটা সম্পূর্ণ মিথ্যা। ফ্লাইট চলাচলে কোনো সমস্যা হচ্ছে না। এখন পর্যন্ত সবগুলো ফ্লাইট সময় মতো যাচ্ছে এবং সময় মতো দেশ থেকে আসছে। আশা করি অদূর ভবিষ্যতেও ফ্লাইট চলাচলে কোনো সমস্যা হবে না। আপনারা যারা দেশ থেকে আসবেন, আমি জানি দেশে বর্তমানে নেটওয়ার্ক সমস্যা আছে, তারপরেও যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন আসে তাদেরকে বলে দিবেন বাড়ি থেকে রওনা দেওয়ার সময় যাতে পাসপোর্ট, টিকিট হাত ব্যাগে রাখে, কারণ কারফিউর সময় আপনার পাসপোর্ট এবং টিকিট আপনার কারফিউর পাস হিসেবে কাজ করবে। এতে আপনাকে কোনো ধরনের বাধার সম্মুখীন হতে হবে না। চেষ্টা করবেন অন্তত ফ্লাইটের কয়েক ঘন্টা আগে বাড়ি থেকে রওনা দেওয়ার জন্য, যাতে সময় মতো আপনি এয়ারপোর্টে পৌঁছাতে পারেন। যে এজেন্সি থেকে টিকিট কিনেছেন সেই এজেন্সির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা যে এয়ারলাইন্সের টিকিট কেটেছেন সেই এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফ্লাইট নাম্বার অথবা টিকিট নাম্বার দিয়ে চেক করবেন ফ্লাইটের শিডিউল পরিবর্তন হয়েছে কিনা। সবথেকে বেস্ট হলো যে আপনি যে এজেন্সি থেকে টিকিট কিনেছেন তাদের সাথে যোগাযোগ করা। আর যারা দেশে যাচ্ছেন বা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এখন পর্যন্ত আপনাদেরকে নিশ্চিত তথ্য দিচ্ছি ফ্লাইটে কোনো সমস্যা হচ্ছে না। আশা করি অদূর ভবিষ্যতেও কোনো সমস্যা হবে না। তবে সবথেকে উত্তম হলো যে আপনার ফ্লাইটের আগে আগে সমস্ত কাগজপত্র প্রিন্ট আউট করে সাথে রাখবেন, যাতে যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে আপনি শো করতে পারেন। দেশের এই পরিস্থিতির সময় আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। আর যারা গুজব ছড়াচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্রবাসীদের স্বার্থ কিন্তু ফ্লাইটের সাথে। একটা ফ্লাইট কোনো প্রবাসী যদি মিস করে তাহলে তার বিশ্বাস সমস্যা হতে পারে, পরবর্তীতে টিকিট কেনার ক্ষেত্রে তার আর্থিক সমস্যা হতে পারে, নানান ধরনের সমস্যার মুখোমুখি তাদেরকে হতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে অন্তত প্রবাসীদের স্বার্থে ফ্লাইট নিয়ে কোনো গুজব না ছড়ানোর জন্য, কারণ এখনও হাজার হাজার প্রবাসী দেশে আছেন যারা নতুন ভিসা নিয়ে আসতে যাচ্ছেন, অথবা অনেক প্রবাসী ছুটিতে গিয়েছেন যাদের ছুটির মেয়াদ কম থাকার কারণে যারা ভয়ের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে। আপনাদের গুজবগুলো তাদেরকে আরও বেশি আতঙ্কিত করে দিচ্ছে, ভয় দিচ্ছে। তাই বিনীত অনুরোধ থাকবে ফ্লাইট নিয়ে গুজব ছড়াবেন না, ফ্লাইট নিয়ে সঠিক তথ্যটা দিবেন। আর মাতৃভূমির জন্য দোয়া ছাড়া এই মুহূর্তে আমি আপনি কিছুই করতে পারবো না। আমরা সবাই দোয়া করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।